বাংলাদেশ থেকে যারা ইউরোপিয়ান কান্ট্রি বা সেনজেন কান্ট্রিতে জব নিয়ে যেতে চায় তাদের সবার জন্য একটা সুখবর, সেটা হচ্ছে গত নয় ফেব্রুয়ারি গ্রিসের সাথে বাংলাদেশ সরকারের একটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে। এটা আপনারা অনেকেই জেনে গেছেন, কিন্তু আপনাদের অনেকের মনেই বিভিন্ন রকম প্রশ্ন আসছে যে এই গ্রিস যেতে কতদিন সময় লাগবে, কবে থেকে আমরা আবেদন করতে পারবো, কত টাকা খরচ হবে, কার সাথে যোগাযোগ করব, কি কি যোগ্যতা লাগবে বা কার বয়স কত, কিভাবে আমরা আবেদন করব, এই টোটাল কোশ্চেনগুলোর আনসার দিব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. এছাড়া যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা দয়া করে ফেসবুকের পেজটি ফলো করে ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। Welcome back, আপনাদের সাথে আমি আছি cm aminul bahar। আমাদের এই চ্যানেলে বিদেশে পড়াশোনা, ভিজিট, মাইগ্রেশন এবং ওয়ার্ক পারমিট সংক্রান্ত বিভিন্ন আপডেট ইনফরমেশন আছে। আপনারা দয়া করে চ্যানেলটি ভিজিট করে আপনাদের যার যেই সংক্রান্ত ইনফরমেশন ডিটেলস দরকার আপনারা ওই রিলেটেড সবগুলো ভিডিও দেখবেন। আর এরপরেও আপনাদের যদি ছোটোখাটো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে প্রশ্নটা করবেন। এছাড়া আমাদের সাথে ব্যক্তিগত পরামর্শ বা কোনো সার্ভিস নিতে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদের ফেসবুক পেজের সাথে আপনারা সবসময় কানেক্ট থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আজকের মূল আলোচনা হচ্ছে খুব রিসেন্টলি, অর্থাৎ এই নয়ই ফেব্রুয়ারি গ্রিসের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের একটা যে চুক্তি হলো, এই চুক্তির কিছু পর্যালোচনা করব। অ্যাট the same time আপনাদের যে সকল প্রশ্নগুলো আসছে এই চুক্তির পরবর্তী সময়ে আপনারা বিভিন্ন সময় আমাকে বিভিন্ন কমেন্টসে বা বিভিন্ন মেসেজে আপনারা বিভিন্ন প্রশ্ন করেছেন, ওই ধরনের মেইন প্রশ্নগুলোর আনসার দিব যাতে আপনাদের কাছে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। কারণ যে কোনো একটা ইনফরমেশন আসলে ওইটা নিয়ে বিভিন্ন রকম আসলে প্রচারণা শুরু হতে থাকে। কেউ আসলে ভালো মোটিভ নিয়ে প্রচারণা করে, কেউ আবার নেগেটিভ নিজেদের ব্যক্তি স্বার্থ নিয়ে এটাকে প্রচারণা করে। তাই আপনাদের বুঝে শুনে প্রত্যেকটা নিউজকে বা প্রত্যেকটা ইনফরমেশনকে ফিল্টারিং করে আপনাদেরকে নিতে হবে যে কোনটা আসলে আপনাদের কাজের বা কার ইনফরমেশনটা আপনারা কিভাবে গ্রহণ করবেন, এটা অত্যন্ত গুরুত্বের সাথে আপনাদের বিবেচনা করতে হবে। তো বাংলাদেশের সাথে গ্রিসের এই যে যেই সমঝোতা চুক্তিটা স্বাক্ষর হয়েছে, এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে তারা বেশ কিছু কর্মী নিতে চায় আসলে রেগুলার বেসিস। এই চুক্তিটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি, আর প্রত্যেক বছর চার হাজার করে নতুন কর্মী নিবে। এই চুক্তির মেইন ইস্যুটা হচ্ছে এইটা। এখন আপনাদের প্রশ্ন আসে যে এই কর্মীগুলা কোন কোন সেক্টরে নিবে। এটা প্রথমত তাদের যেই প্ল্যান সেটা হচ্ছে এগ্রিকালচার সেক্টরে, বিশেষ করে গ্রিসে বিভিন্ন রকম ফ্রুটসের, স্ট্রবেরি, কমলা সহ বিভিন্ন রকম ফ্রুটসের এবং ভেজিটেবলের বাগান আছে, ওই বাগানগুলোতে হিউজ তাদের কর্মী দরকার হয় প্রতিনিয়ত। তো বাংলাদেশ থেকে চার হাজার করে প্রতি বছর কর্মী নিবে এবং এটা হচ্ছে একটা টেম্পোরারি ওয়ার্ক পারমিট বলতে পারেন, অস্থায়ীভাবে জাস্ট পাঁচ বছরের কন্ট্রাক্টটা, এই ভিসাটাই হবে পাঁচ বছরের জন্য। তো এই পাঁচ বছরের মধ্যে তারা নয় মাস কন্টিনিউয়াস কাজ করতে হবে, আর তিন মাস চাইলে বাংলাদেশে এসে তারা থাকতে পারবে, আবার সেখানে গিয়ে কাজে জয়েন করতে পারবে। আর কেউ চাইলে বারো মাসই ওখানে থেকে কন্টিনিউয়াস কাজ করতে পারবে।
সমঝোতা স্বাক্ষরের এই অনুষ্ঠানে গ্রিসের migration and asylum minister Mitarachi Bangladeshi কর্মীদের ভূয়সী প্রশংসা করে। তারা বলেন যে বাংলাদেশি কর্মীরা আসলেই প্রচুর কর্মঠ এবং দক্ষ, যে কোনো জায়গায় অল্পতেই তারা অনেক কিছু কোপ আপ করতে পারে, কিন্তু তারা বিভিন্ন দালাল চক্করের পড়ার কারণে বিভিন্নভাবে অবৈধভাবে বা গ্রিসে অবস্থান করছে হিউজ একটা বাংলাদেশি কর্মী। তো এই অবৈধ বা আনডকুমেন্টেড বাংলাদেশি কর্মীদের মধ্য থেকে পনেরো হাজারকে বৈধ করে নিবে এই চুক্তির আন্ডারে। তো এই পনেরো হাজার কিভাবে বৈধ হবে, তারা কি করতে হবে, অনলাইনে আবেদন করার মাধ্যমে তাদের আবেদনগুলোকে যাচাই বাছাই করে তারপরে ওখান থেকে পনেরো হাজার কর্মীকে বৈধ করে নিবে। তো মূলত এই দুইটা ইস্যুই এই সমঝোতা চুক্তির মূল উদ্দেশ্য। একটা হচ্ছে নতুন করে কর্মী নেওয়া, আর দুই নম্বর হচ্ছে অবৈধ বা আনডকুমেন্টেড যারা আছে বাংলাদেশি তাদেরকে কোন প্রক্রিয়ার মধ্যে দিয়ে বৈধ করতে পারে। তবে এখন আপনাদের প্রশ্ন আসছে, যারা আসলে নতুন করে যাবে তারা কবে থেকে যেতে পারবে? আসলে এই ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই। ওই গ্রিসের মিনিস্টার জানিয়েছে যে আগামী এপ্রিলে তারা এই যে সমঝোতা চুক্তিটা স্বাক্ষর হলো এটা তাদের সংসদে উত্থাপন করবে, ওখানে পাশ হওয়ার পরে সম্পূর্ণ গাইডলাইন আসবে। তাই আপনারা এখন কারোর সাথে কোনোভাবে আসলে খুব তড়িঘড়ি করে কোনো যোগাযোগ করবেন না। বিভিন্ন দালাল চক্র বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আসলে অ্যাড দিয়ে দিবে যে আমরা এত টাকার বিনিময়ে গ্রিসে নিয়ে যাব, গ্রিসে চুক্তি হয়েছে, এখন গ্রিসে কর্মী ভিসায় যেতে পারবে। এইগুলো আসলে কিছুতেই ঠিক না। এটার জন্য আপনাদের অবশ্যই ওয়েট করতে হবে, আগামী এপ্রিলের পরে গিয়ে পূর্ণাঙ্গ গাইডলাইন আসবে। তারপরেও আপনাদের মূলত যেই প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলোর একটা বেসিক আমি ধারণা দিব। সেটা হচ্ছে এক নম্বর আপনাদের প্রশ্ন আসছে যে কত টাকা খরচ হবে গ্রিসে যেতে। তো এই খরচের ব্যাপারে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ইমরান আহমেদ জানিয়েছে যে এই খরচের ব্যাপারটা সম্পূর্ণই ওই যে গ্রিসের যেই নিয়োগকর্তা সেটাই সম্পূর্ণটা বেয়ার করবে। আমাদের এখান থেকে ইনিশিয়াল কিছু কস্টিং আসতে পারে, সেটা খুবই সামান্য, সরকার যেটা নির্ধারণ করে দিবে। এবং এই নিয়োগটা সম্পূর্ণই সরকারিভাবে, এটা কোনো ব্যক্তিগত ট্রাভেল এজেন্সি বা কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে এই নিয়োগটা হবে না। মাত্র চার হাজার বছরে, এটা কিন্তু সংখ্যাটা খুব বেশি না। এটা অবশ্যই যখন পূর্ণাঙ্গ হয়ে যাবে তখন গভর্নমেন্টের থেকে একটা গাইডলাইন আসবে যে আপনারা এখানে আবেদন করেন, অনলাইনে আবেদন করে তারপরে রেজিস্ট্রেশন করার মধ্যে দিয়ে তা আপনাদের কাছ থেকে এই চার হাজার কর্মী নেবে। তো আপনাদের অপেক্ষা করতে হবে যে এই এক্সাক্ট কত টাকা খরচ হবে সেটা জানার জন্য, কারণ পূর্ণাঙ্গ গাইডলাইন আসলে তখনই গভর্নমেন্টের থেকে এই নির্ধারিত ফিটা জানানো হবে। এরপর আপনাদের প্রশ্ন থাকে যে কারা যেতে পারবে বা বয়স কত থেকে কত হতে হবে। নর্মালি আঠারো থেকে চল্লিশের মধ্যে যে কোনো দেশে কর্মী ভিসায় যেতে পারে। তো এখানেও এই ধরনেরই কোনো একটা রুলস থাকতে পারে, কিন্তু একদম স্পেসিফিক জানবেন আপনারা এপ্রিলের পরে যখন পূর্ণাঙ্গ গাইডলাইনটা আসবে। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যেহেতু এটা একটা ইউরোপিয়ান কান্ট্রি, সেনজেন কান্ট্রি, ওখানে ভাষাগত দক্ষতার কিছু ইস্যু থাকতে পারে, মিনিমাম কিছু এডুকেশনের ব্যাপার থাকবে। অ্যাট the same time কেউ যদি গ্রিসের ভাষা জানে তাহলে অবশ্যই সে অগ্রাধিকার পাবে। এরপরে ফাইনালি আরো একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা কি ধরনের প্রিপারেশন নিতে পারি বা কি কি ডকুমেন্ট লাগবে গ্রিসে কর্মী ভিসায় যেতে। গ্রিসে কর্মী ভিসায় যেতে আপনার মূলত একটা ট্রাভেল ডকুমেন্ট লাগবে, এরপর মেডিকেল ইন্স্যুরেন্স, বা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এরপর আপনার ওয়ার্ক পারমিট, ভিসা, এগুলো তো লাগবে। কিন্তু সেক্ষেত্রে আপনারা প্রস্তুতিটা যেটা নিতে পারেন সেটা হচ্ছে অনেকেরই ট্রাভেল ডকুমেন্ট থাকে না বা পাসপোর্ট করা থাকে না। আপনাদের যাদের গ্রিসে কর্মী হিসেবে বা বিভিন্ন দেশে কর্মী হিসেবে যাওয়ার প্ল্যানিং আছে তারা অবশ্যই প্রথমে আপনাদের পাসপোর্টটা রেডি করে ফেলবেন। পাসপোর্টটা রেডি থাকলে যে কোনো সময় যে কোনো অপরচুনিটি আসলে আপনারা সেটাকে গ্রাফ করে নিতে পারবেন। এট the same time আপনাদের মেডিকেল ফিটনেস থাকার জিনিসটা চিন্তা রাখতে হবে। আপনাদের যদি টুকটাক কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে আপনারা সেটা সলভ করে ডাক্তার দেখিয়ে ওটা ট্রিটমেন্ট করে আপনারা ওই জায়গা থেকে ক্লিয়ার হয়ে থাকতে পারেন। তাহলে যে কোনো যে সময় যেই অপরচুনিটি আসবে তখন আপনার মেডিকেল টেস্ট করলে আপনি মেডিকেলে ফিট হয়ে যাবেন, আপনার যাওয়ার ক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। তাই আপনারা যারা গ্রিসে কর্মী হিসেবে যেতে চান তারা চটকদার কোনো বিজ্ঞাপনে আসলে প্রলুব্ধ হয়ে এখনই কারো কাছে পাসপোর্ট বা কোনো রকম লেনদেন করবেন না। সরকারের পূর্ণাঙ্গ গাইডলাইন আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আশা করি এই ভিডিও থেকে গ্রিসের সাথে বাংলাদেশের কর্মী বিষয়ক নতুন যে সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে ওইটার সম্পর্কে আপডেট কিছু ইনফরমেশন পেয়ে গেছেন এবং আপনাদের এই সংক্রান্ত যত রকম প্রশ্ন ছিল সব প্রশ্নের আনসার পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।